বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মোবাইল অ্যাপস যে কোনো জিনিসের ভিডিও দেখে বলে দিতে পারবে ওই জিনিসটার নাম কি এবং কি কাজে ব্যবহার করা হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এজন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ অপশনে গিয়ে লিখব জেমিনি। বানানটি ভালো করে দেখে নাও, GEMINI, Gemini লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এই যে দেখো উপরে গুগল জেমিনি চলে এসেছে। এখানে ডান দিকে ওপেন লেখা আছে, যেহেতু এটা আমার ইনস্টল করাই আছে, তোমাদের এখানে ইনস্টল লেখা থাকবে, তো এই অ্যাপসটা ইনস্টল করে নেবে। যাই হোক, এবার আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। জেমিনি অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, আমি জেমিনি এই অ্যাপসটার উপর এখন টাচ করব। টাচ করার পরে এই যে ডান দিকে দেখো এই যে 3 লাইন একটা অপশন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। দেখো উপরে লাইভ লেখা আছে, তো আমরা এই যে বাম দিকে ভিডিওর আইকন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। জেমিনি বলো তো এটা কি গাছ?
এটা দেখে মনে হচ্ছে এটি একটি কলা গাছ। আপনি কি নিশ্চিত হতে চান যে এটি কলা গাছ?
এভাবে ভিডিও দেখিয়ে যে কোনো জিনিসের নাম তোমরা খুব সহজে জেনে নিতে পারবে। তোমাদের কোনো পড়ার সমস্যা হলে, যেমন ইংরেজি কোনো লেখা আছে সেটা পড়তে পারছো না, তো ভিডিওতে যদি সেই লেখাটি দেখাও তাহলে সেটাও পড়ে দেবে। অন্য যে কোনো ভাষার লেখা যদি দেখাও সেটাও পড়ে দেবে। কোনো অঙ্ক যদি করতে সমস্যা হয় তাহলে ভিডিওটা যদি সেই অঙ্কটার উপর ধরো তাহলে সেটাও বুঝিয়ে দেবে। মোট কথা, তোমার অজানা যে কোনো বিষয়ে যদি তুমি জানতে চাও এবং ভিডিওতে সেই জিনিসটা যদি দেখাতে পারো ঠিকমতো, তাহলে জেমিনি অবশ্যই তোমাকে সেটা সঠিকভাবে বলে দেবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।